আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমার কিশোর নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, ওদের চুল চেহারা সুন্দর করে দেন, নারীর আসক্তি মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন, মদ জুয়া জিনা ব্যভিচার থেকে হেফাজত করেন, গান বাদ্য নাচ গান থেকে হেফাজত করেন। আল্লাহ আপনি চাইলেই এরা হয়ে যাবে, আপনি চাইলেই বদলে যাবে মাওলা। আপনি চেয়েছেন বলেই তো ওমরের মতো মানুষও তো বদলে গেছে, আপনি চাইলেই সন্তানগুলো বদলেই যাবে মাওলা। এদের মা মুসলমান, বাবা মুসলমান, আল্লাহ প্রতিটা সন্তানকে ফিরায়া দেন, আল্লাহ প্রতিটা যুবককে ফিরায়া দেন, আগামীর ইসলামের জন্য কবুল করে নেন, আগামীর কালেমার জন্য কবুল করে নেন, মাহাদির পক্ষে কবুল করে নেন, দাজ্জালের বিরুদ্ধে কবুল করে নেন। আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন।
আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় রাহিম আপনি মাফ করে দেন, আয় গফফার আপনি মাফ করে দেন, আয় গফুর আপনি মাফ করে দেন, আয় মাওলা আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ মাফ করেই দেন মাওলা, পেছনের জিন্দিগি মাফ করে দেন, নাফরমানির জীবন মাফ করে দেন, অন্ধকার জীবন মাফ করে দেন, আগামীর হায়াতটা সুন্দর করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের জীবন দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামাত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, গোলামি আর বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমার কিশোর নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, ওদের চুল চেহারা সুন্দর করে দেন, নারীর আসক্তি মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন, মদ জুয়া জিনা ব্যভিচার থেকে হেফাজত করেন, গান বাদ্য নাচ গান থেকে হেফাজত করেন। আল্লাহ আপনি চাইলেই এরা হয়ে যাবে, আপনি চাইলেই বদলে যাবে মাওলা। আপনি চেয়েছেন বলেই তো ওমরের মতো মানুষও তো বদলে গেছে, আপনি চাইলেই সন্তানগুলো বদলেই যাবে মাওলা। এদের মা মুসলমান, বাবা মুসলমান, আল্লাহ প্রতিটা সন্তানকে ফিরায়া দেন, আল্লাহ প্রতিটা যুবককে ফিরায়া দেন, আগামীর ইসলামের জন্য কবুল করে নেন, আগামীর কালেমার জন্য কবুল করে নেন, মাহাদির পক্ষে কবুল করে নেন, দাজ্জালের বিরুদ্ধে কবুল করে নেন। আল্লাহ যেই সংগঠন, যেই যুবকদের উদ্যোগে আল্লাহ মেহনতে আয়োজন হয়েছে, আল্লাহ এদের খানদানকে মাফ করে দেন, আমাদের প্রত্যেকের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ কেউ মা হারিয়েছি, কেউ বাপ হারিয়েছি, কারো তো মাও নাই বাবাও নাই, আল্লাহ আপনি মাফ করে দেন। বংশধরের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। আমার বয়স্ক বাবা চাচা দাদাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন।
আল্লাহ আপনাকে ডাকবার মতো একটা জিহ্বা দান করেন, জিকিরের মজার স্বাদ প্রত্যেকের কলিজার মধ্যেই আপনি দিয়ে দেন। আল্লাহ আপনি কবুল করেন। পর্দার আড়ালের মা বোনদেরকে দিন দান করেন, পর্দা পুশিদা দান করেন, স্ত্রী সন্তানকে নামাজি বানিয়ে দিয়েন, নাফরমান সন্তান দিয়ে বেইজ্জতি কইরেন না, নাফরমান বিবি দিয়ে বেইজ্জতি কইরেন না। আল্লাহ কিয়ামত পর্যন্ত বংশধরকে দিন দান করেন, ঈমান দান করেন, সেজদা দান করেন। আল্লাহ সকলের নেক মাকসাদগুলো আপনি পূরণ করে দেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদগুলো আপনি পূরণ করে দেন। কামাই রুজিতে হালাল বরকত দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। আল্লাহ প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা, প্রত্যেকের কামাই রুজিতে বরকত দিয়ে দেন। যার যত নেক তামান্না আছে পূরণ করে দেন, অভাব দূর করে দেন, পেরেশানি থেকে আসান করে দেন। আল্লাহ বন্যা ঘূর্ণিঝড় থেকে আমাদেরকে হেফাজত করেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দিয়ে দেন। মাওলায়ে করিম আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন, এই মসজিদ আপনি কবুল করে নেন। মসজিদের জায়গা জমি টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়ে যারা যখন যত খেদমত করেছে সকলকে কবুল করে নেন। আল্লাহ ইমাম খতিব মুয়াজ্জিন কমিটি মুসল্লি সকলকে কবুল করে নেন। আল্লাহ বারবার এমন সুন্দর মজলিস আয়োজন করার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.